আদব কায়দা অলি আল্লাহর গেছে থাকি শিখতে অয়। মুজাদ্দিদে আলফে সানি সাহেবে মকতুবাত শরীফো লেখছইন, আপনে কুনু বুজুর্গর মুরিদ অইন যুদি, তে ই বুজুর্গর ছায়ার মাঝে আপনে ফাড়া মারতা না। ই বুজুর্গে কুনুখানো অবস্থান কররা জানলে, ই মুখা পাও লম্বা করি বইতা না, ই দিকে থুক ফালাইতা না। আদব শিক্ষা দিছইন অলি আল্লাহ অকলে। কেউ ইয়া রাসূলুল্লাহ কইয়া কবিতা লেখিলিছইন, কেউ কবরর কান্দাত গিয়া মুরাকাবা করিলিছইন, কেউ কুনু পীর সাবর গেছে মুরিদ অইগেছইন, যেমন মৌলানা কাসিম নানুতবী সাব অইলা দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠাতা, শেখুল হিন্দ মৌলানা মাহমুদুল হাসান সাব অইলা দেওবন্দর পয়লা ছাত্র। এরারে বেদাতি কওয়া অইছে, এরা ইমদাদুল্লাহ সাবর গেছে মুরিদ অইগেছে। মুরিদ অইলে তো বড় বিপদ। আমরার তো মুরিদ অওয়ার কুনু স্টেশন নাই যে কিতা লাগি মুরিদ অইছত রে ভাই, আল্লাহ পাইবার লাগি নি, না ধন অইবার লাগি? আল্লাহ পাইবার লাগি মুরিদ অইলে আল্লাহ পাইবে তুই। 1000 বছর আগে কুনু অলি আল্লাহ যুদি দুনিয়ার থাকি গুজরিয়া যায়, কেউ না দেখিয়া যুদি এই অলির লাগি আশিক অই যায়, হাদিস শরীফো আছে, কিয়ামতর দিন তার আমল কম অইলেও তার আমলরে বাড়াইয়া ই বুজুর্গর সঙ্গী বানাই দেওয়া অইবো। জোরে কউক্কা সুবহানাল্লাহ।
আমাদের সমাজে অনেকে পীরের মুরিদ হওয়া ফরজ মনে করে, মুরিদ হয়। এটা ইসলামের দৃষ্টিতে কি? এটা আমাদের দৃষ্টিতে ভালো। আমি একজন পীর সাহেব, এই যে আমার খুব খুব প্রিয় ছাত্র, একজন বড় পীর সাহেব, আসলে খুব নামকরা পীর সাহেব ওরা। তা আমাদের দৃষ্টিতে এটা খুবই ভালো। কি বলেন? পীরের মুরিদ হওয়া ফরজ হলে বাংলাদেশে 16 কোটি মানুষের জন্য প্রায় 12 কোটি পীর আছে, বাকি আমিও তো কিছু পাবো, নাকি বলেন? তবে আপনাদের ইমান নষ্ট হবে। পীরের মুরিদ হওয়া, প্রথম কথা হলো পীর বলে কোনো জিনিস কোরআন সুন্নায় নেই, আর মুরিদ হওয়া বলে কোনো জিনিস কোরআন হাদিসে নেই। যেটা আছে সেটা হলো সাদেকিন, মুত্তাকিন, নেককার মানুষদের, সালেহিনদের সহবত, সাথে থাকা, সহবত নেওয়া, সাহচর্য নেওয়া। পীর শব্দ এবং মুরিদ শব্দ দুটো শব্দই সুন্নাহ বিরোধী। আর সবচেয়ে মুশকিল হলো সুন্নতের বাইরে যাই জন্ম নেয় তাতেই সমস্যা হয়। নেককারের সহবত ভালো জিনিস, কিন্তু পীর মুরিদির নামে আমাদের সমাজে পীর মাশায়েখ অনেক খেদমত করেছেন, অনেক কাজ করেছেন, কিন্তু দুর্ভাগ্যবশত পীরেদের প্রতি ভক্তির কারণে ভণ্ডামি এত বেড়েছে যেটা কল্পনা করা যায় না। পীর মুরিদির নামে শিরক, পীর মুরিদির নামে কুফর, পীর মুরিদির নামে ব্যভিচার, পীর মুরিদির নামে অনাচার সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছেয়ে গেছে। কাজেই আমার শ্বশুর একটা কথা বলতেন, আর পীরের কথা তো বলতেই হয়, আমার পীর যেহেতু বলতো যে, "বাবারা, দোহাই লাগে, ফুরফুরা যেও না, কোথাও যেও না, তোমরা কোরআনের মুরিদ হও আর মসজিদে যাও।"
কোন পীর তার মুরিদদের জান্নাতে নিতে পারবে কিনা, অন্য কোন পীর পারবে কিনা জানি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বলেছেন যে দেখো, তোমরা যদি আমার এই কথা না শোনো, কিয়ামতের দিন আমাকে বলবা যে ইয়া মুহাম্মদ আনকিযনি, বুখারীর হাদিস, আমি বলবো আমি পারবো না তোমাদের বাঁচাতে, তোমাদের তো বলে আসছিলাম। এই হলো সব পীরের বড় পীর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। তিনি তার মেয়ে ফাতেমাকে বলছেন, ইয়া ফাতেমা সালিনি মা শি'তি মিন মালি ওয়া আনকিযি নাফসাকি মিনান নার ফাইন্নী লা উগনি আনকি মিনাল্লাহি শাইআ। ফাতেমা, দুনিয়ার টাকা পয়সা আমার কাছে যা চাও পাবে, কিন্তু নিজে বাঁচতে গেলে নিজে আমল করতে হবে, আমি কিন্তু আল্লাহর কাছে তোমার কিছু করে দিতে পারবো না। আমরা মনে করি নবী শাফাআত করবেন, খুব ভালো করে বোঝেন, নবী শাফাআত করবেন, নেককাররা শাফাআত করবে, আমরা মনে করি এরা আমাদের তরাই নেবে। আসল দয়ালুকে ভুলে গেলাম, সবচেয়ে বড় দয়ালুকে আল্লাহ। নবী আল্লাহ দয়া করে নবীকে অনুমতি দেবেন যে অমুক অমুককে নাও, এই ক্যাটাগরির নাও, তখন নবী শাফাআত করবে। নবী ইচ্ছা মতো করতে পারবেন না, কথা বুঝতে পারেন না? আর আমরা যাদের পীর বলি তারা আদৌ জান্নাতে যাবেন, এই কথা কি আছে নাকি? আমি একদিন বলছি কোথায় যেন ওয়াজে যে আমার ফুরফুরার দাদা হুজুর জান্নাতে গেলে আমিও যাব। একটা যুবক পাশে বসেছিল এই জায়গা, বলছে হুজুর আপনার দাদা হুজুর জান্নাতে গেছে দেখে আইছেন তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই ওসমান বিন মাযউন মারা গেলেন মদিনায় যাওয়ার পরে, হিজরতের পরে। একজন সাহাবীর বাড়িতে তিনি থাকতেন, মদিনার আনসার সাহাবী। ওই মহিলা কাঁদছেন, মনে মনে আফসোস করছেন, শাহাদাতে আলাইকা ইয়া আবাল আকদাম লাকাদ আকরামাকাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি নিশ্চয় ওসমান আপনাকে আল্লাহ সম্মানিত করেছেন, কবরে আপনি সম্মানে আছেন, মর্যাদায় আছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে প্রশ্ন করলেন, ওমা ইদরিক, তুমি কি করে জানলে যে মরার পরে এখন সে সম্মানে আছে? আমাদের হুজুরা জানে না, চোখ বুঝলে তো কবরের সব কথা বলে দিতে পারে। হ্যাঁ, সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ লা আদরি, আমি জানি না যে কবরে তিনি কেমন আছেন, তবে তার মতো একজন নেককার, তাকে যদি আল্লাহ সম্মানে রাখেন, রাখবেন কার? বুখারীর হাদিস, রাসূলুল্লাহ বলেন, আমা ওয়াল্লাহি ওয়া ইন্নী লারাসূলুল্লাহ ওয়া ইন্নী লাআরজু লাহুল খায়র ওয়া লা আদরি মা ইয়াফআলু বি ওয়া লা বিকুম। আমি আল্লাহ রাসূল হয়ে বলছি, আমি তার জন্য ভালো আশা করছি, আল্লাহ না জানালে আমিও বলতে পারি না, আমিও জানি না আমার এবং তোমাদের শেষ অবস্থা কি হবে, এটা আল্লাহর হাতে, কার হাতে? তো এই জন্য বড় কষ্ট লাগে ভাইয়েরা, পীর মাশায়েখদের সোহবতে যেতে হয়, নিজের ভিতরে ইমানকে তাজা করতে, আমল শিখতে, এইটা সুন্নাহ সম্মত। আর আপনি যদি মনে করেন পীরের আমলে আপনি নাজাত পাবেন, এটা শিরক।
একজনের আমলে আরেকজনের, কেউ কারোর নাজাত দিতে পারে না। শাফাআত হবে আল্লাহর অনুমতি। আল্লাহ যখন বুঝবেন যে এই বান্দা নাজাতের মতো আমল করেছিল, কাউকে না কাউকে অনুমতি দেবেন।